নমস্কার, আমি নয়ন রায়। সারা বাংলায় কার্যত আমরা বিভিন্ন সংবাদের পরিপ্রেক্ষিতে আমরা সংবাদ করি। তো নারী শক্তি খুব গুরুত্বপূর্ণ, ওমেন এম্পাওয়ারমেন্ট যেটা গোটা দেশে খুব গুরুত্বপূর্ণ। তিনি বর্ধমান শহরের যিনি ভাইস চেয়ারম্যান মৌসুমী দাস, তিনি তার ভূমিকা, তিনি কীভাবে কাজ করছেন, এগুলো আলোচনা হবে।
কর্ম কীভাবে মানুষকে নিয়ে চলতে হয়, কীভাবে কাজকর্ম করলে রাস্তাঘাট ভালো করে সাজানো যায়, যেগুলো উনি শিখেছেন, আমি ওনার কাছ থেকে সেম জিনিসই শিখেছি। আমি যদিও ওনার মতো হতে পারবো না, তবুও আমি চেষ্টা করছি যাতে ওনার মতো আমি হতে পারি।
আচ্ছা খোকনদা, আমি যদি যদি বলি খোকনদা বিধায়ক সাহেবের, আমাদের তো বিধায়ক দক্ষিণের, তার কোন বিষয়টা হাজব্যান্ড হিসেবে তো কাছ থেকে দেখেন, খুব তার রাজনীতি দেখেন, কিন্তু কোন সাবজেক্টটা যেটা আপনাকে আকৃষ্ট করে পলিটিক্সের ক্ষেত্রে?
আমার সবথেকে ওনার যে জিনিসটা ভালো লাগে, উনি মানুষের পাশে দাঁড়ান। মানে কোনো দুঃখিনী আসলে পরে তাকে ফিরিয়ে দেওয়া বা মানে বাজে মুখে কথা বলা, সেগুলো আমি কোনো দিনই ওনাকে দেখিনি। উনি যত পারেন দুস্থ মানুষের পাশে দাঁড়ান। সেই কারণের জন্য উনি আমাদের বৃদ্ধাশ্রমও করেছেন, সেখানেও টাইম দিচ্ছেন, দশ টাকার খাবার করেছেন, সেখানেও প্রচুর মানুষ খাবার খাচ্ছেন। এই জিনিসটা আমার খুব ভালো লাগে।
যখন খোকনদা খুব রেগে যায়, রাজনীতিবিদ খোকনদা, বাড়িতে খোকনদা অন্য, যখন খোকনদা রেগে যায় কার্যত পলিটিক্যাল লিডার খোকন দাস বিধায়ক দক্ষিণে, যিনি যখন রেগে যান তখন ভাইস চেয়ারম্যান অবশ্য বাড়িতে মৌসুমীদি বা তার সহধর্মিণী, কীভাবে তিনি শান্ত হয়ে যান, কীভাবে তার কোন বিষয় আপনি বুঝতে পারেন যে রেগে আছে, এই সাবজেক্টে কথা বলা যাবে না, কন্ট্রোল করার ক্ষেত্রে কতটা ভূমিকা আপনার?
আমার মনে হয় যখন বাইরে কোনো টেনশনের মধ্যে উনি থাকেন, সেই টাইমটা ওনার মুখটা দেখলে আমি বুঝতে পারি যে উনি কিছু চিন্তাভাবনার মধ্যে আছেন। সেই কারণে তখন আমি মানে বেশি কথা বলার চেষ্টা করি না, জানি এই সময় তার মুড অফ আছে, বেশি কথা বল বললে পরে হয়তো খিটখিট করতে পারেন, সেজন্য আমি কিছু বলি না। আর ওই কারণে উনি কোনো দিন আমাকে রাগও দেখান না। আমি কোনো দিন দেখিনি ওনাকে বাড়িতে রাগ করতে।
বেশ, খোকনদাকে একটু সরিয়ে রাখি সাবজেক্টটা, বিধায়ক সাহেবকে সরিয়ে রাখি। আপনি বিগে ভাইস চেয়ারম্যান খুব গুরুত্বপূর্ণ পদে বসে আছেন ম্যাডাম, সেটা হচ্ছে রাস্তাঘাটে যা পরিস্থিতিগুলো সেটা কতটা ডেভেলপমেন্ট করা গেছে, কারণ একটা নিকাশি ব্যবস্থা একটা বারবার অভিযোগ উঠছে, সেই জায়গাটা কতটা ওভারকাম করা গেছে, এই দুটো বিষয়।
আমাদের ডেভেলপমেন্টের কাজ তো অনেক দিন ধরেই শুরু হয়েছে। আপাতত পেপার ব্লক হচ্ছে, যেমন সৌদামণির সামনে একটা পেপার ব্লক হচ্ছে, পুলিশ লাইনে হচ্ছে, আমাদের পার্কের এদিকে হচ্ছে, অনেক জায়গায় আমাদের পেপার ব্লক শুরু হয়েছে। পনেরো নম্বর ওয়ার্ডে একটা পেপার ব্লক হয়েছে, আমাদের তেইশ নম্বর ওয়ার্ডে একটা পেপার ব্লক হয়েছে, আর এখনও আট নটা আমাদের পেপার ব্লক মানে কাজ ইয়ে চলছে। আমাদের সেই পেপার ব্লকের রাস্তা খুব শিগগির শুরু হবে। আর নিকাশি বলতে ছোটো ছোটো যেসব ড্রেনগুলো ছিল আমরা সেগুলোর ব্যবস্থা আপাতত করে ফেলেছি। বড় কিছু ড্রেন দু একটা বাকি রয়েছে, সেটাও আমরা খুব তাড়াতাড়ি মিটিয়ে নেব।
ম্যাডাম, যেটা খুব কঠিন কাজ ছিল, যেটা বিধায়ক সাহেবের পক্ষে কঠিন ছিল, চেয়ারম্যানের পক্ষে কঠিন ছিল, আপনার পক্ষে কঠিন ছিল, সেটা হচ্ছে হকার উচ্ছেদের ক্ষেত্রে ভেন্ডিং নন ভেন্ডিং একটা বিষয় ছিল, কিন্তু কিছুটা হলে না সার্বিকভাবে হকার মুক্ত করা গেছে। পাশাপাশি কর্মসংস্থান একটা বিষয় তো আছে যেটা মুখ্যমন্ত্রী জানেন। এই যে এত বড় একটা হার্ডেলস পার করতে গিয়ে কোন কোন আপনার বাধার মুখোমুখি হয়েছে, কিন্তু কাজটা করা গেছে এবং শহরের যে পরিবেশ পরিচ্ছন্নগুলো সেগুলো আপনারও ভূমিকা রয়েছে, কিভাবে করা গেল কিভাবে?
শুনুন, আমাদের এই যে হকার উচ্ছেদটা, প্রতিটা মানুষ এখন ভালো সুন্দরভাবে যাতায়াত করতে পারেন। তারা এখন প্রতিটা মানুষই বলছে যা এই জিনিসটা খুব ভালো হয়েছে। সেই কারণের জন্য আমরা যাদের মানে দোকান উচ্ছেদ করা হয়েছে তারা হয়তো কিছু কিছু খুব বিক্ষোভ দেখাচ্ছেন, কিন্তু সাধারণ মানুষের জন্য খুব খুশি যে না, এতদিন পর আমাদের রাস্তাঘাটে চলাফেরার মতো একটা রাস্তা হয়েছে। সেই কারণে আমরা মানুষের আশীর্বাদ নিয়ে এটা আমরা করতে পেরেছি, এটার জন্য আমরা কোনো টেনশন করি না।
ম্যাডাম, আরেকটা বিষয় আমরা যেটা প্রত্যেকে আপনি ফেস করেন আমি ফেস করি, এত টোটো এত টোটো মানে গ্রামাঞ্চল থেকে টোটো কার্যত ঢুকে পড়ছে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটছে। এ ব্যাপারে বিং এ ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যানও আছেন, এমএলএ সাহেব আছেন, কোনো ব্যবস্থা, কোনো অ্যাকশন, কোনো ভাবনা চিন্তা আছে যে এত কনজাস্টেড বর্ধমান রাস্তাঘাট তো বাড়েনি সে অর্থে, ক্রমবর্ধমান চাহিদার সঙ্গে রাস্তাঘাটের পরিমাণ একই রয়েছে, কিন্তু এই টোটো কীভাবে বেড়েছে, দৌরাত্ম্য বলতে পারেন আপনারা, এটার ব্যাপারে কোনো ভাবনা চিন্তা, এটা পজিটিভ ভাবনা চিন্তা কিছু?
মানে টোটোর ব্যাপারে ভাবনা চিন্তা বলতে এটা তো প্রশাসনেরই ব্যাপার। এবার প্রশাসন এটা স্টেপ নিলে পরে বা প্রশাসন যদি আমাদের পৌরসভা সবাইকে নিয়ে বসতে চান যে কিভাবে কি করলে টোটো মানুষের পেটের ভাত নষ্ট করে অবশ্যই নয়, কীভাবে কি করলে বা দুবেলা শিফট করলে পরে যদি যানজটটা একটু মেটানো যায় বা একটু ফাঁকা ফাঁকা করে একটু যদি চালানো যায়, তাহলে সেই ব্যবস্থা যদি প্রশাসন আমাদের সঙ্গে বসেন তাহলে আমরা সহযোগিতার হাত বাড়াতে পারি।
এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় যে এটা খুব শহরের হার্টলাইনকে খুব আঘাত করছে। ম্যাডাম, আরেকটা বিষয় আছে যেটা হচ্ছে আপনারা আজ থেকে বিশ বছর আগে, পঁচিশ বছর আগে স্টেশন থেকে কাঞ্চননগর যেতে ভয় পেত, আজকে কাঞ্চননগর হচ্ছে যে মিনি সল্টলেক বললেও কম বলা হবে, চারিদিকে আলো, মন্দিরের সংস্কার হয়েছে। ম্যাডাম, আমাদের বিভিন্ন সময় আমাদের কাছে মানুষ জানতে চায় যে বহু মন্দির বর্ধমানে আছে, মসজিদ আছে, মাজার আছে, সেগুলোর ব্যাপারে যেগুলো রাজ্য সরকারের অধীনের মধ্যে পড়ে সেগুলো সংস্কারের ব্যাপারে ভাবনা চিন্তা পৌরসভার তরফ থেকে আছে কিনা, বা সৌন্দর্যায়ন করার ক্ষেত্রে আরও ভাবনা চিন্তা আছে কিনা?
অবশ্যই আছে, আমাদের কঙ্কালেশ্বরী মায়ের আশীর্বাদ এমএলএ সাহেবের উপর আছে, আশা করি ভবিষ্যতেও থাকবেন। আর উনি সব জায়গায় আমাদের যেমন এখন সর্বমঙ্গলা মন্দিরের সৌন্দর্যায়ন শুরু হয়েছে, সেই রকম প্রতিটা মন্দিরেও আমাদের এমএলএ সাহেব এইভাবেই সুন্দর করে সাজাবেন। শুধু আমাদের কঙ্কালেশ্বরী মা বলে নয়, সর্বস্ব যেখানে যেখানে মন্দির আছে আমাদের এমএলএ সাহেব সুন্দর করে সাজানোর একটা পরিকল্পনা আছে।
বর্ধমানের বাইরে যারা থাকেন পৃথিবীতে, আমেরিকা হতে পারে, রাশিয়া হতে পারে, অস্ট্রেলিয়া হতে পারে, যারা প্রবাসী এবং যারা অনেক অনেক স্টুডেন্ট যারা বাইরে গবেষণা করে, তারা বর্ধমানের ইতিহাস জানতে চায়। আর বর্ধমানের রাজপরিবারের ব্যাপার, রাজার ইতিহাস, রাজার শহর, আমরা রাজকীয়ভাবে কথাবার্তাই বলি অন্তত। তাই কার্জন গেট আমাদের কাছে যেমন স্ট্যাটাস, তেমনি বর্ধমানের ইতিহাসও গুরুত্বপূর্ণ। এই সমস্ত সামগ্রিক ইতিহাস, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান, এই সামগ্রিকভাবে ইতিহাসগুলোকে ডিজিটাল কোনো ভাবনা চিন্তা আছে কিনা, যা আগামী দিনের ছাত্রদের ক্ষেত্রে, গবেষণার ক্ষেত্রে, যারা মডার্ন হিস্ট্রি নিয়ে পড়াশোনা করে তাদের কাজে লাগতে পারে, এরকম কোনো ভাবনা চিন্তা আছে কিনা?
সেই রকম ভাবনা চিন্তা এখনও পর্যন্ত আমাদের এমএলএ সাহেবের মাথায় হয়তো থাকতে পারে, এবার সেই সেই রকম ভাবনা চিন্তার মধ্যে আমি এখনও পড়িনি। কেননা এমনিতেই তো যেরকম দেখছি যে আমাদের ইলেকট্রিকের যেমন তারগুলো যেমন মাটির তলা দিয়ে করছেন, এখন আগে ওপর দিয়ে ছিল, এখন আমাদের বিসি রোড দিয়ে সেই জিনিসগুলো আমাদের এমএলএ সাহেব দেখছি মাটির তলা দিয়ে করছেন। এইরকমই হয়তো ডিজিটাল উনি আরও কিছু বার করবেন, সেটার মাধ্যমে যে আমাদের সব ছাত্রছাত্রীরা গবেষণা করতে পারবেন যে না এককালীন আমাদের এই অবস্থা ছিল, এখন উন্নত হয়েছে, আমাদের এমএলএ সাহেব এরকম উন্নত ভাবে তৈরি করছেন, সেটা হয়তো আগামী দিনে শুনতে পাবো।
আমাদের শুভেচ্ছা অভিনন্দন রয়েছে আপনার আপনার প্রতি, এবং আপনি ভাইস চেয়ারম্যান মৌসুমীদি, আপনাকে আমি ব্যক্তিগত সঙ্গে চিনি। আচ্ছা, মৌসুমীদির সঙ্গে আজকে রাজনৈতিক কোনো কথাবার্তা বলবোই না, কারণ তার যিনি মহাগুরু তিনি হচ্ছেন আমাদের বিধায়ক দক্ষিণের খোকন দাস। তার কাছ থেকে রাজনীতির পাঠ পাঠশালায় তিনি পড়েন কীভাবে কথা বলতে হয়। সামগ্রিক শহরের উন্নয়নের ক্ষেত্রে, রাস্তাঘাটের ক্ষেত্রে উনি বলেন সংস্কার চলছে। ইতিহাসের যে দাবিটা তুললাম, তিনি বললেন যেটা আলোচনা স্তরে সত্যি তো বর্ধমানের ইতিহাস বিশ্বের কাছে জানতে চায়, এটা যারা মডার্ন হিস্ট্রি নিয়ে পড়াশোনা করেন, যারা গবেষণা করেন ছাত্ররা, তাদের কাছে খুব গুরুত্বপূর্ণ বর্ধমান সম্পর্কে জানার ব্যাপারটা ভাবনা চিন্তা স্তরে রয়েছে। তাই আজকে অত্যন্ত ওয়েদার মুড ভার, কিন্তু মৌসুমীদের মুড ভার নেই, আমারও মুড ভার নেই। সবসময় সমালোচনা করে আমি নয়ন রায়ের ভাববার কারণে আপনাকে আবার অভিনন্দন রইল। লড়াই চলুক, উন্নয়ন হোক, আর সঙ্গে আমি রয়েছি নয়ন রায় the query সবসময় রয়েছি। আপনারা ভালো থাকবেন, আমরা আমাদেরকে ভুল বুঝবেন না। আমরা শহর উন্নয়ন হোক, শহরের ইতিহাসের সঙ্গে সঙ্গে সুনাম বৃদ্ধি হোক, এটুকু আমিও অন্তত চাইব। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সমীর দফাদার, বর্ধমান।